আচ্ছা গেল। এখন কে যেন বলছিল স্যার ভেদাঙ্ক বের করবো কিনা, এই যে স্যার আজকে আমরা এখন ভেদাঙ্কতে চলে আসছি। এই যে ভেদাঙ্ক, ভেদাঙ্ক বের করব এখন। সেটার জন্য আমাকে কি কি কাটছাট করতে হবে, এটা কি নতুন স্লাইড? হ্যাঁ নতুন স্লাইড। তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে কাটছাট করতে হবে স্যার, এই যেটাকে ভেদাঙ্ক করতে হবে, এই মানটা চেঞ্জ হবে, এই মানটাও চেঞ্জ হবে, সূত্রগুলো একটু চেঞ্জ হবে একটু একটু। এটার উপরে স্কোয়ার আসবে, এটার উপরে স্কোয়ার আসবে, এখানে একটা স্কোয়ার আসবে, এখানে একটা স্কোয়ার আসবে। তাহলে সেক্ষেত্রে এগুলা সবগুলা চেঞ্জ হবে, সবগুলা একেবারে সব চেঞ্জ হলো। এবং এই যে এই মানটাও চেঞ্জ হবে, ইয়াস। সো আমি এখানে লিখলাম ভেদাঙ্ক, এবং এই ভেদাঙ্ককে স্যার সিগমা স্কোয়ার দিয়ে প্রকাশ করা হয়। সবকিছু ওকে আছে, শুধু আমি এই জিনিসটা মুছি নাই কি জন্য, কারণ এখানে আমি শর্টকাটে ক্যালকুলেশন করবো, তাই আমার তো ইতিমধ্যে ব্যবধানটা রয়েছে। সো আমি এগুলোকে স্কোয়ার দিয়ে দিয়ে বসাবো, that's it. প্রথমটা হচ্ছে minus ten point nine four, so সেটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে আমার রেজাল্ট আসছে one nineteen point six eight. তোমরা যখন ইয়াতে করবা, পরীক্ষার খাতায় করবা, দশমিকের পর চারটা ডিজিট নেওয়ার চেষ্টা করবা। যত বেশি ডিজিট নিবা তোমার তত বেশি বেটার হবে, বুঝতে পেরেছো? আমি এখানে দুইটা নিয়ে করাচ্ছি আপাতত। এরপরটা হচ্ছে minus five point nine four, so এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে আমার রেজাল্ট হচ্ছে sir thirty five point two eight. এরপর আমি তিন নাম্বারটাকে যদি স্কোয়ার করি জিরো পয়েন্ট নাইন ফোর মাইনাসের জিরো পয়েন্ট নাইন ফোর এটাকে স্কোয়ার করলে তাহলে আমার রেজাল্ট এসেছে zero point double eight double eight six. এরপরে ফোর পয়েন্ট জিরো সিক্স এটাকে যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে সিক্সটিন পয়েন্ট ফোর এইট। এরপর আমি যদি নাইন পয়েন্ট জিরো ফোর এটাকে ক্যালকুলেট করি, nine point zero four whole square এটাকে ক্যালকুলেট করলে হচ্ছে sir eighty one point seven two. সব ডান। এবার প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে পূর্বের মতো এই গণসংখ্যাগুলোকে যোগ করে দাও সারি অনুযায়ী। তাহলে দেখো আমি গণসংখ্যাগুলোকে অ্যাড করে ইয়া করে দিচ্ছি, গুণ করে দিচ্ছি। প্রথম মান টুয়েলভের সাথে এই যেটা গুণ, twelve into one nineteen point six eight. আমার মোবাইলে এমনিতে চার্জ নেই, fourteen thirty six point one six. এর পরেরটা fifteen into thirty five point two eight. তাহলে এই দুইটাকে হিসাব করলে হচ্ছে sir five twenty nine point two. এরপরে টোয়েন্টি ফাইভের সাথে এটাকে ক্যালকুলেট করো, টোয়েন্টি ফাইভ গুণ জিরো পয়েন্ট ডাবল এইট, তাহলে হচ্ছে স্যার অনলি টোয়েন্টি টু। এরপরে এইটিনের সাথে এটাকে ক্যালকুলেট করো, eighteen into sixteen point double sorry four eight, তাহলে হচ্ছে sir two ninety six point six four. And the last one, ten এর সাথে এটাকে করো, ten into eighty one point seven two, তাহলে আসছে sir eight one seven point two. দেখে সবগুলাকে যোগ করে ফেলো, আমি ততক্ষণ এগুলো একটু মুছে দিচ্ছি, আহ সারণীটা একটু ক্লিয়ার করে ফেলি। ওকে ডান, প্রত্যেকটা শেষ। তোমরা একটু যোগ করে যোগফলটা আমাকে বলো, আর কোনো জায়গায় প্রবলেম হয়েছে কিনা সেটা একটু আমাকে জানাও। আহ স্যার নীরব প্রথমে কালকে আসবো, মাথা ব্যথা করছে। ওকে thank you নীরব, তোমার জন্য একটু অসুস্থতা কেমন হয়েছে সেটা একটু আমাকে জানাইও, বুঝতে পেরেছ? আহ ও আচ্ছা, সুপ্ত, গৌরী সাহার নাম হচ্ছে সুপ্ত, thank you. Gym, এগুলোকে একটু ক্যালকুলেট করে আমাকে উত্তরটা একটু জানাতো। ইলেভেন পয়েন্ট নাইন সিক্স কই পাইলা তুমি বাবা? আজিজ সিক্স সেভেন এইট তে অনেক সহজ ছিল, এখন টাফ লাগিয়েছে। হ্যাঁ এখন আগের মতো নেই সত্যি বলতে। বেদাঙ্ক তো গাণিতিক গড় বের করে করতে হয় স্যার, এটা তো প্রচুরক, প্রচুরক থেকে বেদাঙ্ক করছি তো, দেখো না তুমি এখানে প্রচুরক থেকে করছি বেদাঙ্ক, আমার উপরে হেডিংটা দেখো, প্রচুরক থেকে করছি। Thank you Aziz, gym, মৌ, সবাইকে ধন্যবাদ, রইস উদ্দিন সবাইকে ধন্যবাদ, সবাই একুরেট রেজাল্টটা দিয়েছে। Three one zero one point two, three one zero one point two, so দিয়ে দিলাম three one zero one point two. দেখে এটাকে আবার ভাগ করো তো, three one zero one point two, এটাকে এটি দিয়ে ভাগ করলে কত আসে? Three one zero one point two divided by eighty, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেদাঙ্ক এসেছে sir thirty eight point seven six five এই টাইপের আর কি। এটা হচ্ছে আনসার, ভেদাঙ্কের answer. And the last one, just এই ভেদাঙ্ককে যদি আমরা রুট করে দিই, Tanzim football, thank you Tanzim, Adil তোমাকেও ধন্যবাদ। ওকে, এবার দেখো আমরা সবগুলাকে যদি এবার জাস্ট কপি করলাম সবগুলাকে, এবার আমরা আরেকটা স্লাইড নিলাম, পরিমিত ব্যবধানে যাচ্ছি গা। জাস্ট এই জায়গায় ভেদাঙ্কের পরিবর্তে কি দিতে হবে বাবা? পরিমিত ব্যবধান, জাস্ট এটা দিলে হবে। ওকে ওকে, পরিমিত ব্যবধান। তাহলে আমরা কি করব এখানে, কি করব পরিমিত ব্যবধানের মধ্যে কি করব? শুধুমাত্র আমরা এই পরিমিত ব্যবধান বলে এই ভেদাঙ্ককে রুট করলেই হয়ে যাবে, সম্পূর্ণটা ঠিক থাকবে, এভরিথিং ওকে, কোনো প্রবলেম নেই, একদম যেমন আছে তেমন।
বুঝতে পেরেছ? শুধুমাত্র এখানে এসে আমি আমি জাস্ট কি লিখছি দেখো, সুতরাং পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান যেটাকে সিগমা দিয়ে প্রকাশ করা হয়, তাহলে এই যে root thirty eight point seven six five, দেখি কত আসে একটু বলো তো বাবা, কত আসে একটু রেজাল্টটা বলো। এটা হচ্ছে পরিমিত ব্যবধান, কত আসে? Six point two two. Thank you Maruf, six point two two, done. প্রচুরক টাটা, গুড বাই।